পাচ্ছ কাজ চারদিক কুয়াশা কুয়াশা, এই বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখছো প্যান্ট ফ্যান্ট সব ভিজে গেছে। নমস্কার, ABHIJIT MAITY VOLG আপনাদের সবাইকে স্বাগতম। তো দেখতে পাচ্ছ উঠে পড়ছি, মানে এখন ঠান্ডা ঠান্ডা লেগে গেছে। তো গাইস মানে সকাল থেকে বৃষ্টি হচ্ছে এখানে। চলো বাইরে গিয়ে দেখাচ্ছি ওয়েদারটা কীরকম। এখন দেখতে পাচ্ছি মানে বাইরের দিকে এসেছি, বাগানের দিকে আর কি। সাইডের অবস্থা দেখতে পাচ্ছ, গাছ চারদিক কুয়াশা কুয়াশা। আর গাছ মানে সারা রাত টিপ টিপ করে বৃষ্টি হয়ে চলে। গাছগুলো দেখছো কিরকম সুন্দর লাগছে দেখতে, ওইদিকের গাছগুলো দেখেছো? আর এদিকে তো বলতেই নেই, এদিকে দেখতে পাচ্ছ এত সুন্দর লাগছে পালং শাকগুলো, কি বলবো তোমাদের। দেখো তোমরা হয়তো ক্যামেরায় অতটা বুঝতে পারছো নি, কিন্তু আসলে খুব সুন্দর লাগছে দেখতে। আর এদিকের গাছগুলো তো কিছু বলার নেই, সব থেকে বড় হয়েছে এই গাছটা দেখতে পাচ্ছ, ওলকপি গাছ, ওলকপি ধরে গেছে। আর কি বলবো, আর বাগানে তো সেরকম কিছু গাছ নেই, আর দেখতে পাচ্ছ বাগান ফাঁকা, পুকুরের অবস্থা দেখো পানা পানা হয়ে গেছে চারদিক। আর সেখানে একটা দেখতে পাচ্ছ আমাদের বারো মাসি আম গাছ আছে, ওই যে দেখতে পাচ্ছ ওইটা। আর হচ্ছে হ্যাঁ গাইস, এখানে যে লম্বা পেঁপে গাছটা ছিল, এইখানে লম্বা হাত গদ্দান করে ফেলে দিয়েছে, দেখতে পাচ্ছ ওই সোজা পড়ে আছে সিল্লে গাছের কাছে আমাদের। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ তো এই দেখতে পাচ্ছ মানে মা রাখছিল। আর এখানে সেই ফিরিং শাকগুলো তো বেশি আর হয়নি। আর এদিকে দেখতে পাচ্ছ বেগুন গাছ, এই যে গাছটাই পড়েছে, কিন্তু গাছটা দেখতে পাচ্ছ ভেঙে গেছে, মানে গাছটার এত ভার, মানে ভেঙে গেছে এই গাছটা পড়ে গিয়ে। আর গাছ দেখতে পাচ্ছ এই গাছে সিল্লের মানে ফুল ধরেছে, ওই যে দেখতে পাচ্ছ ওই ছোটো ছোটো যেগুলো ধরেছে এগুলো সব সিল্লের ফুল। তো চলো এখন মুখ দিয়ে দেখতে পাচ্ছ ব্রাশ নিয়ে চলে এসেছি, ব্রাশ করি, তারপর কি হয় সেটা তোমাদেরকে শেয়ার করছি। তো চলো এখন মতো টাটা। তো গাইস অনেকক্ষণ ধরে ঘরে ছিলাম, মানে কালকে রাতে একটা কেস হয়েছে আর কি। মানে এই যে আমি এখানে বোর্ড লাগিয়েছিলাম না, দেখতেছি এখন হচ্ছে এখানে একটা হচ্ছে রেগুলেটর পাহাড়ে লাগবে, তাই ফাঁকা। আর এখানটাতে মানে এই যে সুইচ, এই যে এই সুইচটা না, এই সুইচটাতে একটা পয়েন্ট খুলে গিয়েছিলো, খুলে যেতে না এই যে এখানে এই যে দেখো এই সুইচটা মারতে যে ওটা জ্বলতেছিল, ওটা জ্বলতো না, এইটাই চলতো। তো এটাই ঠিক করছিলাম, মানে দেখতে পাচ্ছি এখন এখানে খোলা আছে। তো এখন হচ্ছে কি করবো ভাই, এই এখন বাইরে দেখতে পাচ্ছি আবার বৃষ্টি পড়ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমি রেডি হয়ে গেছি এই ধারে যাবো বলে। তো তোমরা হয়তো ভাবতে পারো আমি কেন সবসময় দিদি বাড়ি যাই। মানে সত্যি কথা বলতে ভাগ্নিকে খুব ভালোবাসি, তাই ও দেখতে রোজ যাই আমি বলতে গেলে। হয়তো অনেক অনেক ব্লগে আমি নাও দেখাতে পারি, কিন্তু আমি রোজ যাই বলতে গেলে, নয় সকালে নয় বিকালে একবার হলেও যাই আমি ভাগ্নিকে ভাগ্নির সাথে দেখা করতে। মানে ওকে ছোটোবেলা থেকে কোলে পিঠে করে আমি মানুষ করছি তো, তাই তাই ও আমাকে খুব ভালোবাসে, আমি ওকে খুব ভালোবাসি, তাই ওকে দেখার জন্য যাই। আর হচ্ছে এখন মেনলি যাচ্ছি যে দিদি এক জায়গায় যাবে, তার জন্য একটা ওর কাপড় এখানে রয়ে গেছে, মানে এখানে রেখে দিয়ে গেছে, সেই কাপড়টা এখন দিতে যাবো। তো মানে দুপুরবেলা যাবে, আর এখন বাজে দশটা, তো দিয়ে আসতে হবে, রেডি ফেডি হবে তাই। তো চলো এখন রাস্তায় গিয়ে দেখা হচ্ছে। তো দেখতে এখন রাস্তায় বেরিয়ে পড়ছি, রাস্তায় যেতে যেতে বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখছো প্যান্ট ফ্যান্ট সব ভিজে গেছে। আর দেখছো মাঠে কোথাও লোক নেই, চারদিক ফাঁকা। দেখতে পাচ্ছি আমি এই খালপাড়ের রাস্তা দিয়ে যাচ্ছি, রাস্তাও স্লিপ হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো দেখতে পাচ্ছ ফাইনালি রিসোর্টে এসে গেছি, এসে দেখতে পাচ্ছ আমার ভাগ্নি রেডি হয়ে গেছে। তুমি কোথায় যাবে এখন? তুমি কোথায় যাবে? তুমি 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 কোথায় যাবে? তুমি কোথায় যাবে বললো? বল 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 বল, তোমরা কেমন আছো? বল বল বল, তোমরা কেমন আছো বলো।
বলবো না।
বলবে না কেন?
মিষ্টি।
বৃষ্টি পড়ছে। তোমার নামটা একবার বললো তো আর একবার।
না, বলবো না।
আরে তোমার হাতে কি?
কিছু না।
তোমার হাতে কিছু নেই? আচ্ছা ওটা সোজা হয়ে দাঁড়াও।
বাই।
তোকে দেখতে চান ভাগ্নি পুরো রেডি হয়ে গেছে। তো কেমন লাগছে কমেন্টে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দিবে। তো এই এখন দেখতে পাচ্ছ বাড়িতে এসে গেছি। বাড়িতে এসে সেটা দেখাইনি তোমাদেরকে এসার সময়। মানে আমি এখন এসে একটা কাজ করছি, মানে যেটা তো স্টুডিও করবো বলেছিলাম, এবার সেখানটাতে তো তোমরা দেখেছিলে, মানে ওইখানটা অনেক দিন কাজ কিছু কিছুই মানে কিছুই করিনি বলতে গেলে, ওটা ভুলেই গিয়েছিলাম, আজকে হঠাৎ মনে পড়লো। তো মানে এখন দেখতে পাচ্ছ বাড়িতে তো এই বোর্ড লাগানো হয়েছে, মানে পুরাতন যে বাইরে যে বোর্ডটা লাগানো ছিল সেইটা ভালো আছে, মানে এই দেখতে পাচ্ছি এইটা, এই দেখো। তো এটাকে আমি কিছু মডিফাই করে মানে এইটা ওই ঘরে লাগাবো। না এখন ওই ঘরে আর মানে ওরকম মাটির ঘর তো এরকম প্লাস্টিকের লাগালে না মানে ময়লা হয়ে যাবে, তাই এইটাই লাগাবো। আর ওই ঘরে মানে ওয়ারিংটা জ্বলে গেছে, মানে তার ফার সব জ্বলে গেছে, মানে চলেনি।
ওই মানে ওইটাই সব ঠিক করবো। আর ভাবছি ওই ঘরটা স্টুডিও যেটুকু করবো বলেছি, দেখছি করবো, একটা ভাবনা চিন্তা আছে। মানে ওইটা মানে ভাবছিলাম মানে থার্মোকল ফার্মোকল দিয়ে পেছনে ব্যাকগ্রাউন্ড একটা ভালো দেখে করবো, লাইটিং লাগাবো তার জন্য। আর এখন মানে এই বোর্ডটা এখন লাগাবো ওই ঘরে, মানে এই যে এইটা হচ্ছে না, তখন মানে ডাইরেক্ট ছিল এটা, মানে চললেই চলতো। এখন আমি এখানে যে মানে এই ইন্ডিকেটারটা খুলছিল এটা খুলে দিয়েছি, খুলে এই সুইচটা লাগিয়ে দিয়েছি, যাতে এটার সাথে এটাই হবে বা এটার সাথে এরকম করে দেবো, আর এটার সাথে এরকম করে দেবো, মানে সুইচ সিস্টেম করে দেবো এই দুটো। আর এই তিনটে লাইন হবে, এটা আলো পাখায় যেমন মানে যেমন যেটা ছিল তেমন করে দেবো। তো মানে দেখতে পাচ্ছি এটা মানে কাঠের বাড়ি, আগেকার দিনের মানে কাঠের বাড়ি, এটাও দেখতে খুব কিন্তু খারাপ না। তো চলো দেখি এটা এখন ফিটিং করে নিই, মানে এখন দেখতে পাচ্ছি এই যে তার লাগাচ্ছি। তো চলো এটাকে ফিটিং করে নিই, তারপর ওই ঘরে গিয়ে লাগাচ্ছি।
তো গাইজ এখন দেখতে পাচ্ছ আমি ফাইনালি এই ঘরে চলে এসেছি। আর এখানে দেখতে পাচ্ছ সব যন্ত্রপাতি সব একবার রেডি করে নিয়ে এসেছি। তো এখন মানে আমি কি করব, মানে বোর্ডটাকে আগে খুলতে হবে। তো দেখতে পাচ্ছ এখানে আমি মানে বোর্ডটাকে খুলে নিচ্ছি অন্ধকার, মানে মেন লাইন ফেলে দিয়ে তখন কাজটা করি, তারপর দেখাচ্ছি। তো গাইজ দেখতে পাচ্ছ ফাইনালি আমি এখানে কাজটা করে ফেলেছি। দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে বোর্ডটা। আর মানে দেখতে পাচ্ছ চারদিকে লাইট ফাইট জ্বলছে বাইরে ঘরে। তো চলো এখন চান করে দেখা হচ্ছে।
তো এখন দেখতে পাচ্ছি ফাইনালি চান টান করে বাড়ি চলে এসেছি। আর যেটা তোমরা দেখলে যে বাইরে ওই ওই ঘরটায় করলাম, মানে স্টুডিও যেটা বলবো যেটা মানে করবো ভাবছি। আর দেখতে পাচ্ছি বাইরে মানে কেন ভয় দিইনি, কারণ মানে ওইখানে একটা আমাদের পাশে না কাঠগোলা আছে না, সেখান থেকে প্রচুর আওয়াজ হচ্ছিলো, তাই তখন দেখতে পাচ্ছি চান টান করে চলে এসেছি। আর এখন কী বলবো, এখন খেয়ে এখন রেস্ট নিয়ে একটু মানে কাজ করছিলাম তো মানে মেশিন ফেশিনে, তাই। আর মানে বাইরে দেখতে পাচ্ছি এখনও অগণিত মানে বৃষ্টি পড়েই যাচ্ছে, তারাও বাইরে গিয়ে ভালো করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ এখনও বৃষ্টি পড়েই যাচ্ছে। তো দেখি বাইরে যদি কোথাও বিকেলে যদি কোথাও যাই তাহলে ভিডিওটা আর বাড়াবো, নাহলে আর বেশি তখন বাড়াবো না। চলো এখন বিকালে কী করি সেটা দেখা হচ্ছে, নাহলে ভিডিওটা ওখানেই এন্ড করে দেবো। তো চলো এখন খেয়ে দিয়ে একটু রেস্ট নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো গাইস কী বলবো, আজ এই ভিডিওটা বেশি বাড়াবো না, যেহেতু দেখতে চাই ঘুম দিয়ে উঠছি। আর মানে কী বলবো, বাইরে এখন সন্ধ্যা হয়ে গেছে, আর পরে সারা বিকেলে বৃষ্টি পড়েই যাচ্ছে, বৃষ্টি পড়েই যাচ্ছে। শীতকালের সময় আর কোথাও বেরোবো বলো, গরমকাল হলে তো বেরোতাম না, যেহেতু ঘুমিয়ে পড়েছি আর কী বলবো। তো আজকে বেশি ভিডিওটা মানে বেশি বড় করবো না, আজকে ভিডিওটা এখানে পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব, আর অন্য কোনো ব্লগে দেখা হচ্ছে।